আর একটু ঘুমাবো, আমার বাড়ি ঘরও নাই, যে আমি কোথায় থাকবো। কয়, তুই থাকবি? কয়, হ্যাঁ ভাই, আমি থাকবো। কয়, ঠিক আছে, তাহলে তুই আমার কাছে থাক। কয়, ভাই, 3 দিন পর। ঠিক আছে, ঠিক আছে। ও 3 দিন পর ঠিকই, আর 3 দিন পর আমার কাছে আসছে। আমি বিএফডিসি গদিতে বসা, আমাদের তোফাজ্জল কই 3 দিন তো হয়ে গেছে। কয়, ভাই, এখনই যাবো। তাহলে ঠিক আছে, কই কাপড় চোপড় কই? কয়, কাপড় চোপড় ওই জায়গায় আমি আনতেছি। এই দেখি একটা ব্যাগ ভরে ঠিকই 10 মিনিটের মাথায় আমার কাছে আসছে। আসার পরে আমি ওই আটকাই দিই একটা রুমে, ওইখান থেকে আমি চিকিৎসা করাই, ফয়ের দেখাই, খাবার দিই তিন বেলা, গোসল করাই নিয়মিত, নামাজ পড়াই, ঠিক আছে, ফুল দিব্যি সুস্থ হয়ে গেছে। এক পর্যায়ে এমন কাজে কারোর সাথে কথাও বলতো না, জিজ্ঞেস করলেও কথা বলা, শুধু আমার সাথে কথা বলতো। হঠাৎ করে কিছুদিন আগে আমার নির্বাচনে ও শেষ জনসভায় বক্তৃতাও দিয়েছে, সেখানে বক্তৃতাও আছে, আমাদের সেভ করা আছে, সেখানে বক্তৃতা পর্যন্ত ও দিয়েছে, তাই দিব্যি সুস্থ। হঠাৎ করে কিছুদিন আগে আগস্টের 15-20 তারিখের ও আমার কাছ থেকে কয়, ভাই আমি একটু বাড়ি যাই, কই ও চলে আইছে। এরপরে কি হয়েছে আমি জানতাম না। 5 তারিখে তো আমার এবার তো ওই ঝামেলা হইলো। ঝামেলা হওয়ার পরে আমার কাছ থেকে এই রানিং মাসের 5 তারিখ আমি ঢাকা যাই, আমার ওয়াইফ অসুস্থ চিকিৎসার জন্য। এরপর আমার সাথে 4 তারিখ আমার সাথে যোগাযোগ, 5 তারিখ আমি ঢাকা যাই, ওদের আর যোগাযোগ হয় নাই। এবার কালকে তো একবেলা ভাতের জন্য মূলতভাবে ওরা কেউই ভাত দিচ্ছে না, কেউই খাইতে মানে একটা মানে অন্যের একটা মানে ও দিব্যি সুস্থ হয় বাদ মুখা, ও মানুষের কাছে ও ভালো একটা ছেলে, আরে বাদ মুখা, ও যে অসহায় এই মানুষে কেউ কিন্তু বুঝতো না, জানতো না। আমার তাহলে আমি জানতাম অসহায়, আর আমি ভাত খাওয়াইতাম, কিন্তু এই লোকটা তো আর ভাত খাওয়াইতো না। এই বিভিন্ন জায়গায় যে দেখবেন আমার দুটো ভাত খাওয়ান, আমার একটু ভাত খাওয়ান, এবার চাইয়ে চাইয়ে ও খাইতে, কিন্তু অনেকে দিতে, অনেকে দিতে, অনেকে দিতে না। ওই ঠিক ভাত খাওয়ার জন্য ও ঢাকা ইউনিভার্সিটিতে এফএফ হলে যায়, সেখান থেকে একবেলা ভাতের পরে নির্মমভাবে চোর সাব্যস্ত করে ওকে পিটিয়ে হত্যা করছে। এটা আমরা সাধারণ মানুষ, এই আমাদের পাথরঘাটা উপজেলার কোনো লোক এবং বাংলাদেশের সকল লোক এটা চায় না যে নির্মম বলে একটা ভাতের জন্য মানুষকে এভাবে পিটিয়ে মারে, জানা নাই। আমরা গণমাধ্যমের কাছে আমরা সঠিক যে এই যে বিচারটা হয় আপনাদের প্রচারে, আপনাদের সংবাদে আর বিচারটা হবে। না হলে আজকে ঢাকা ইউনিভার্সিটির ওই হলের একজন প্রশাসনিক কর্মকর্তা তার বাদী হয়ে মামলা করেছে, 2 দিন পরে মামলাও থাকবে না। আমরা চাই, আর তাদের আত্মীয় স্বজন যারা আছে, মামা আছে, চাচা আছে, তাদের এই আত্মীয় স্বজন আছে, ফুফুর আছে, চাচাতো বোন আছে, এবং আমরা আছি, আমরা বাদী হয়ে মামলা করতে চাই। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এই বিচার চাই। আমরা এই যদি আর এখন যদি প্রশাসনিক 2 দিন পরে টাকা পয়সা দিয়ে দেশের যে অবস্থা, সেক্ষেত্রে কোনো বিচার হবে না। সেক্ষেত্রে আমরা এর মামলা চাই, আমরা এর শাস্তি চাই। এই একটি নির্মম বা একটি পরিবার সকল ধ্বংস হয়ে গেছে, তার কিচ্ছু নাই বাতি দেওয়ার মতন, একটি নির্বংশ হয়ে গেছে। বাড়িটি আজকে কেন নাই, মৃত্যু বাড়ি একা, এই যে বাড়িতে অরিশ, কোনো অরিশ নাই। এই যে মানুষের যে আহাজারি আমাদের এলাকার মানুষ অনেকে আপনারা দেখেছেন। আমরা আপনাদের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা স্যারের কাছে বলতে চাই, আপনার মাধ্যমে আমরা এই গণমাধ্যমের এই প্রচারের মাধ্যমে আমরা সঠিক বিচার চাই এবং বিচার পাই জানি সবাই।